কোরআন হাদিসের বাণী শোনাতে, সঠিক পথের দিশা দিতে, Akherater Alo, Akherater Alo।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আজকে আমার রুকনে ইয়ামানি মানে হাজরে আসওয়াদের মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো করতেন, ইনশাআল্লাহ আমরা এখন সেই আমলগুলো শিখে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। হাজরে আসওয়াদের কাছে আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাকবীর বলতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের উপর আরোহণ করে কাবাঘর তাওয়াফ করলেন। যখন তিনি হাজরে আসওয়াদের কাছে পৌঁছতেন, তখনই সেই দিকে তার নিকটস্থ কিছু দিয়ে ইঙ্গিত করতেন এবং বলতেন, আল্লাহু আকবার, অর্থ আল্লাহ সবচেয়ে বড়। কোনো কিছু বলে এখানে বাঁকা লাঠি বোঝানো হয়েছে। বুখারী ফতহুল বারী এক হাজার ছয়শো তেরো চারশো বাহাত্তর। হাজরে আসওয়াদের কাছে আসার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আল্লাহ, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন এবং আখিরাতেও কল্যাণ দিন এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন, আমিন। আবু দাউদ এক হাজার চারশো চুরানব্বই, মুসনাদে পনেরো হাজার তিনশো আটানব্বই, সূরা বাকারা দুইশো এক নম্বর আয়াত। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।